কি করছি পাতকোয়।
কুয়োতে দেবো তো, এটা কুয়োতে।
কোথায় দিবি? কুহো, কুহো বলে না কুয়ো।
বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার আর একটা ব্লগে। আজকে আমার বাড়িতে একটা প্রবলেম হয়ে গেছে, ওটাই দেখাবো। পাতকোয়ে গন্ধ ছাড়ছে কিছুদিন ধরেই, কিরম বাস বিশ্রী একটা গন্ধ ছাড়ছে। ওটাই ট্রিটমেন্ট করার জন্য ব্লিচিং পাউডার সব নিয়ে এসেছি, ওগুলো দিয়ে দেবো। তো ওগুলোই আপনাদের দেখি কিভাবে কি করতে পারি। গন্ধটা আশা করি কেটে যাবে, তারপর দেখা যাক কি হয়। ওই এখানে শোন, কি হবে,
এটা কি করছিস কি?
এই ওষুধ গুলছি,
কিসে দিবি?
পাথর
কুয়োয়? কুয়োতে দিবি?
না, পাথর। হ্যাঁ, কুয়োতেই দেবো, কুয়োতে।
চলুন আপনাদের দেখাই আমাদের বাড়ির কুয়ো। অনেক বছরের পুরনো কুয়ো এটা, ফের ঠিক করা হয়েছিল। এই দেখুন আমাদের বাড়ির কুয়ো, দেখতেই পাচ্ছেন জলের কি অবস্থা। জল আছে বেশ খানিকটা ওপরেই আছে, কিন্তু জলে একটুখানি গন্ধ আসছে বলে ব্লিচিং দেওয়া হচ্ছে।
কি গন্ধ!
এই ব্লিচিংটা কিন্তু ওই সেই ওয়াশরুম পরিষ্কারের ব্লিচিং নয়, এগুলো হচ্ছে এমনি জল পরিষ্কার করার ব্লিচিং। দেখতেই পাচ্ছেন।
এটা কুয়োতে দেবো তো, এটা কুয়োতে।
কোথায় দিবি? কুহো, কুহো বলে না কুয়ো বলে?
কুয়ো।
কুহো।
হ্যাঁ,
দেখছিস এখানে কি হয়েছে, কি করছি পাতকোয়, আমাদের পাতকোটায় কি হয়েছে
অনেকদিন খোলা হয়নি।
দেখুন। এটা আবার জলে দেবো। আমাদের পুরোনো কুয়ো কিরম সাদা হয়ে গেল জলটা, কিরম সাদা হয়ে গেল দেখুন, কিরম সাদা হয়ে গেল জলটা।
হ্যাঁ, কি ভালো গন্ধ রে।
এই তুই মাথা নিচু করবি না, ওদিকে যা।
এটা জেলিফিশ নড়ে নড়ে এদিকে আছে জেলিফিশ। দেখুন এখানে একটা জেলি। হ্যাঁ
আমগুলো হয়েছে নাকি ওখানে? ছোট ছোট আম সবে মুকুল ধরেছে।
বাবা,
কি?
ওইগুলো আগে বড় হবে তবে খাবো।
হ্যাঁ তবেই তো খাবে। আর ওখানে আম হয় নাকি? কই আম কই ওখানে?
ওই তো ওইটা আবার হলো এখন লাঠি দিয়ে
জায়গা রেখে দে, ওটা জায়গা রেখে দে। ফেলছিস কেন ওইগুলো? ফেলছিস কেন? চোখে মুখে ঢুকে যাবে এগুলো। থাক এখানে থাক লাঠিটা।
দেখুন।
চ ঘরে চ, চ ঘরে চ। কি হাতে একটু জল দাও তো। হয়ে গেছে গামলা ভরা?
ভিডিওটা আজকে এই অবধি, কেমন লাগলো জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর তো চলুন আজকে এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। লাইক শেয়ার কমেন্ট করবেন। টাটা, বাই বাই আজকের মতো।